চলুন জেনে আসি নাগেশ্বর দিঘির পাশে যে জামে মসজিদটি দেখছেন সেই মসজিদটি সম্পর্কে। অনেকে ধারণা যে এই মসজিদটি জিনে তৈরি করেছে, আবার অনেকে বলছেন মসজিদটি মুঘল আমলের তৈরি। চলুন আমরা আজকে আপনাদের দেখাবো বা জানাবো এই মসজিদটির ইতিহাস সম্পর্কে। কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলার বাইশগাঁও ইউনিয়নের একটি গ্রাম শরীফপুর। এই শরীফপুর গ্রামের অবস্থিত প্রায় ৭০০ বছর পুরানো জামে মসজিদটি। মসজিদটির পাশে রয়েছে সুবিশাল একটি দিঘি, যার নাম নাটেশ্বর। দিঘিটির এক পারে রয়েছে শাহ শরীফ বাগদাদ ইসলামের দরগা। বাংলাদেশের ঐতিহাসিক যে ৩৬০টি মসজিদ রয়েছে, সেই ৩৬০টি মসজিদের মধ্যে এই মসজিদ হলো অন্যতম। লোকমুখে শোনা গায়েবী মসজিদের যে গল্প শুনে এসেছি সেটা নিছক গল্প ছাড়া আর কিছুই নয়। সে সময় এলাকাটি শাসন করত রাজা নাটেশ্বর। হায়াত আবদিন করিম নাটেশ্বর রাজার বাড়িতে চাকরি করতেন। একদিন এই এলাকায় শাহ শরীফ বাগদাদি ইসলাম নামে একজন পীরের আবির্ভাব ঘটে। জনশ্রুতি রয়েছে হজরত শাহ শরীফ বাগদাদ ইসলাম ছিলেন হজরত শাহজালাল ইসলামের অনুগামী। পরে হায়াত আবদিন করিম এই শাহ শরীফের বাগদাদি ইসলাম এর অনুসারী হন। নাটেশ্বর ইসলাম ধর্ম গ্রহণ করেন। অন্যদিকে নিঃসন্তান হায়াত আবদিন করিম নিজেই বেতনের টাকা দিয়ে দীর্ঘ ২৭ বছর সময় লাগিয়ে নির্মাণ করেছিলেন এই ঐতিহাসিক জামে মসজিদটি। অত্যন্ত সুন্দর ও নিখুঁত নকশা, টালি ইট ও চুনা সুকরির উপর খোদাই করে তৈরি করা হয় এই মসজিদটি। সামনের দেয়ালে ফার্সি ভাষায় শিলালিপি রয়েছে, সেখানে উল্লেখ করা রয়েছে হায়াত আব্দুল করিম এর মসজিদটির প্রতিষ্ঠাতার নাম। গম্বুজ বৈশিষ্ট্য এই মসজিদটি সুন্দর, যা দেখে যে কারো মনোমুগ্ধ হয়ে যাবেন, ভাববেন যে না, জিনে ভূতে মসজিদটি তৈরি করেছে।